দুধ খাইয়া যায়।
একটু দুধ আর জুতার বাড়ি খাওয়ামু জানান তো।
ঠিক আছে ঠিক আছে, যাইতেছি। এত গরম হওয়া উচিত না। আনছি যে টলমল দুধ, ওর মধ্যে আর মিষ্টি হবো না চুকা হবো, আমি খায়া না দিয়ে নিমু নাকি?
আচ্ছা বুঝলাম না ম্যাডাম বিষয়, এই যে শীতের দিন, হ্যাঁ কত মানুষের দেখি যে শ্বশুর বাড়ির কাছে পিঠা খাবার নিকে, ওই আমার খাবার মন চায় না? হ্যাঁ
খাবার মন চাই তো ঠিক আছে, কিন্তু আমার তো মাও নাই, তুমি তো জানো। আমার মাও থাকলে তো তোমার পিঠা বানায় খাওয়াইতো।
ওই বাজারে থেকে দুটা পিঠা কিনে আনলেও তো দুধ পিঠা খেলে হারা মারে, হ্যাঁ তাও খেলে হারে না।
আমার বাপে কন্যা বানাবো
বানা হবো না, ওটা বানাবো কে? ওর বানানা পিঠা মাসে পিঠা বানাই এখন, হ্যাঁ ওই ফাঁকে থেকে কিনাই না, পরে দুধটা ভিজায়।
তা কি করে? ওই দুধটা দেয় যে ভিজাবো, আমার বাপের বুঝন লাগবো না বিষয়টা।
হ্যাঁ বিষয়টা বোঝান নেবো না তাই না? এই বিষয় বোঝানো নাও দেখি।
হ্যাঁ হ্যাঁ বানর রে,
শীত গেতাছে তারপরেও,
আহেন আহেন, শীতের দুধ পিঠা খায়া যান, দুধের মধ্যে চিতই পিঠা ভিজাইছি, আসেন। শীতের দিনে দুধে ভিজাই না পিঠা। আসেন, যারা শ্বশুর বাড়ি দুধ পিঠা খান নাই আমার কাছ থেকে খায়া যান।
কি?
শ্বশুর বাড়ির দুধ পিঠা
না থাক, খাম না।
খাবেন না মানে? আচ্ছা একটা কথা কন তো, আপনি কি বিয়ে করছেন? মানে শ্বশুর বাড়ি আছে?
না, বিয়াও করি নাই, শ্বশুর বাড়িও নাই।
তাহলে আপনি কেমনে বুঝবেন শ্বশুর বাড়ির দুধ পিঠার যে কত স্বাদ?
আচ্ছা দুধ কো আর পিঠা কো?
আরে বাবা, দুধও আছে পিঠাও আছে সবকিছু আছে, এখন আপনি খাবেন?
আগে দুধ একটু হাতে দেন, খাইয়া দেখ মতন মিড হয়, তাহলে দুধ পিঠা খামো।
দূর মিয়া, দুধ আনতে দেবো আমি কিবা কইরা? দুধ তো পিঠার লাগে।
কো?
এই যে দেখেন একদম খাঁটি দুধ, তার মধ্যে পিঠা ছাইরা দিছি। দুধের মধ্যে পিঠা ছাইরা দেওয়ার পর কেমন হইছে?
এ বারে দুধ টলবল টলবল করতেছে, কিন্তু কাইসলা দুধের মধ্যে মনে হয় নতুন গাই নাকি এই আপনার?
আরে না না, নতুন খাই হবো কে?
বুঝলাম, শ্বশুর নাই শাশুড়ি নাই, খালি বউ আছে। বউরে দইরা কি দুধের পিঠা খাওয়া যাবে? মনে করেন যে এখন আমার কেউ নাই, আপনি তো আছেন আমার বউর মতো, আপনি কি খাওয়াই দিবেন?
আমি আপনার বোর মতো তাই না?
এটা আপনি কইলেন শ্বশুর
ফাইজলামি শুরু করছেন, আপনার দুধের পিঠা খাওয়া লাগবে না, যান ওঠেন ওঠেন আনতে।
একটু দুধ খাওয়া যায়।
একটু দুধ আর জুতার বাড়ি খাওয়ামু জানেন তো।
ঠিক আছে ঠিক আছে, যাইতেছি। এত গরম হওয়া উচিত না। আনছি যে টলমল দুধ, ওর মধ্যে আর মিষ্টি হবো না চুকা হবো, আমি খায় না দিয়ে নিমু নাকি?
কি একটা বলে দুধ, আমার দুধ পিঠার মধ্যে কোনো ভেজাল নাই, একটা কথা কান খুলে শুনে রাখিস।
এই যে আপনি জেনে ধরছেন, আমি দিলাম আপনি ওই জায়গায় ধরি, তাহলে তো আপনি কবেন যে আমারে কি জানি কইরা আলাইছে। এটা ঠিক না, একটা পুরুষ মানুষের গায়ে এবার থাপা দা বুকের মধ্যে হাত দেওয়া।
যান এখান থেকে, এত থাবা দিছি, আমি যদি আপনার ধরি তাহলে কিন্তু
হ্যাঁ, চরিত্র ভালো করেন, ঠিক আছে?
বুঝতে পারছি আমার বিলেটটা বাই করা লাগবো।
খান কি করে আলাইছে। এই কি করছেন এটা? হ্যাঁ, ইজ্জত শরম নাই।
শরম লজ্জা বলতে কোনো কিছু নাই, আপনি যাইবেন না বিলেট বাই করবো। আসেন আসেন, শীতের দিনে শ্বশুর বাড়ির দুধ পিঠা, দুধে ভিজাই না পিঠা, সাত কইরা খায়া যান শ্বশুর বাড়ির দুধ পিঠা।
হ্যাঁ
শ্বশুর বাড়ির দুধ পিঠা মানে?
বুঝলাম না
<laughs>
আরে কই উঠলেন আপনি?
দুধের পিঠা বেচতেছ?
হ্যাঁ, খাঁটি দুধের পিঠা, বুঝেন নাই?
এই শুনো, তুমি না কইলা তোমার আমি আমার বাপের বাড়ি না পিঠা খাওয়াবার পাই না, তাহলে যে আফা দুধের পিঠা ব্যস্ত আছে, আও এন থেকেই তোমারে খাওয়াই।
হ্যাঁ
হ্যাঁ ভাবি কিন্তু একদম ঠিক কথা কইছে ভাই, আপনি আমার দুধের পিঠে খাইয়া যান।
তাহলে পিঠাই না খামো? আচ্ছা ঠিক আছে খামনি। আর এই যখন ওই পিঠা যদি আমি এনে খাই তাহলে বউগুলো আরো বানাবো।
দূর কি তুই কি করে না বলতে পারবো, আমি আপনার বউ হইতে যাবো কা, আপনার বউ তো আছি।
হ্যাঁ থাকলে কি হবো, লাভ নাই কে?
এই যে একটা বার মনে করেন লাভ লসের চিন্তা বাদ দেন, একটা বার এই যে দুধের দিক সাইড দেখেন আর পিঠের দিক সাইড দেখেন, কি বা করে ফুইলা রয়েছে দেখছেন কি?
না সেরকম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমার জামাইরে একটা দুধের পিঠা দেন।
হ্যাঁ দেন ওকে বাচ্চা তারা আমার খেলে না কোন দিন।
এই যে হ্যাঁ, মনে করেন যারা শ্বশুর বাড়ির পিঠা খাইতে পারে না, কপালে থাকে না, তাদের লাগে আমি এই ব্যবস্থাটা করছি।
পিঠা তো ভিড়ছে সেরকম। হ্যাঁ হ্যাঁ না ভালো হয়েছে
ভাবি আপনার এক প্লেট দিই?
আসলে কি আফা, আমি মিঠা খাই না, আমার জামাই দুধের পিঠা খাবার নিগে আমার মাথাটা খেয়া লাইলো, আমার জামাইরে বেশি করে দুধের পিঠা খাওয়ান।
আচ্ছা ঠিক আছে ভাই খান, আরো লাগলে কিন্তু কইবেন।
পিঠা, সেরকম পিঠা হয়েছে। হ্যাঁ হ্যাঁ পিঠা পিঠা
ভাই খান, শোনেন আপনার যদি লাগে আরো আপনি আমারও কইবেন। এই পিঠা শেষ করার পরও আরো কিন্তু পিঠা আছে। কেমন লাগলো ভাই?
না পিঠা হয়েছে সেরকম পিঠা হয়েছে, পছন্দ হলো খাইয়া। হসুর বাড়ি খাই না তো কোনদিন, বিয়া করছিলাম কোনোদিন হসুর বাড়ি যায় পিঠার শোভা দেখলাম না।
আপনি
মানে শুরু হইছে কথায় কথায় হসুর বাড়ির খোড়া।
এই কম না কি কমু? হ্যাঁ সেই জন্য পিঠা কিনা খেলাম।
আচ্ছা শোনেন শ্বশুর বাড়ি,
থাক তুই এই বেডির নাগাই থাক, এই পিঠা আলির নাগাই থাক, আমার নিয়ে তো থাকন লাগবে না। তুই কথায় কথায় আমার বাপের বাড়ি না খোড়া দাস, থাক তুই পিঠা আলার না।
আরে ভাবি শোনেন
খিলা হারা না কিছু না, আবার আবার বড় গেলে আবার কথা আবার। হ্যাঁ কে অবস্থা আবার খিলা হারা না কোন কোন দিন খিলা না মারে যাক আমি দেখ অনেক মন চায় না।
ভাই, পিঠা খাইছেন দুইটা, লগে আছিল দুধ 100 টাকা।
ও হ্যাঁ 100 টাকা। আচ্ছা দিতাছি।
আপনাকে লগে মনে করেন এই পিঠের ব্যবসাটা আমার করা, বুঝেন নাই?
হ্যাঁ ঠিকই আছে, একবার শীতের মধ্যে পিঠা খাইলাম, আমার উপকার হইলো। আর এই যে ভাই শুনেন, যারা এই যে শ্বশুর বাড়ি যে পিঠা খাওয়ারেন না বুঝছেন, রাস্তাঘাটে মনে করেন যখন দুধের পিঠা পাওয়া যায় প্রয়োজনে কিনা খাবেন।